ওই যে আসতেছে একত্রিশে ডিসেম্বর, কোনটা? একত্রিশ ডিসেম্বর, last year first January আছে না নাই? অপেক্ষা করতেছে ফার্স্ট জানুয়ারি যেমনি আসবে, একদিনের জন্য আমরা সব হইয়া যাই জানোয়ার। নাউজুবিল্লাহ বললেন না? এই চরিত্রের আছে না নাই? ভাইয়ারা দেখাবেন অনেকটা আছে, জানি না আপনাদের এদিকে আছে কি নাই, আল্লাহ হেফাজত করো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। গাড়ির মধ্যে দেখবেন ফুল লাগায়, কলা গাছ লাগায়, আম গাছের ডাল লাগায়, বাঁশের পাতা লাগায়, আছে না নাই? দুনিয়ারে দেখাইয়া দে, দেখো আল্লাহ বলছে আমি তার সৃষ্টির আশরাফুল মখলুক, কিন্তু আমি আশরাফুল মখলুক নয়, আমি পাহাড়ের একটা জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। পাহাড় বানাইয়ে পাহাড়ের ভিতরে ঢুকে যায়, গান, মদ, ঢং, তামসা, আর কয় হ্যাপি নিউ ইয়ার। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের জন্য ফার্স্ট জানুয়ারি বলতে কিছু আছে, লাস্ট ডিসেম্বর বলতে কিছু আছে। এমনও মুসলমান আজকে কোথায় গিয়ে পৌঁছতেছে? একত্রিশ ডিসেম্বর রাত বারোটার সময় খ্রিস্টানেরা যখন বম পাঠায়, ঘন্টি বাজায়, এমন মুসলমানও আছে রাত বারোটায় বম পাঠায় আর কয় হ্যাপি নিউ ইয়ার। নাউজুবিল্লাহ বলেন। আহারে মুসলমান, ও মুসলমান, আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এই সব যারা, এই যে যে কিছু বললাম, এই সব হলো শয়তানের কাজ। কার কাজ? আল্লাহ বলছেন এই শয়তানের অনুসরণ করিও না, শয়তানের বন্ধু যারা, যারা শয়তানি কাজ করে তাদের অনুসরণ করিও না। আমরা অনুসরণ অনুকরণ করব আল্লাহ, আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদেরকে। বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন সেখানের মধ্যে আর একটা কথা বলছেন, তোমরা দলে দলে বিভক্ত হয় না। আজকে যদি আরব জাহানের দিকে আমরা দেখি, গোটা আরব জাহান দুই দলে বিভক্ত হয়ে গেছে। এক দল দাবি করতেছে আমরা সুন্নি, আর এক দল বলছে আমরা শিয়া, আর শিয়া আর সুন্নির নামে বিভেদ করে করে গোটা আরব জাহান ধ্বংস হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? আমার আল্লাহ বলছেন লা তাফাররাকু, দলে দলে তোমরা বিভক্ত হইও না। ভাইরা আমার, এর কারণে আজকের বিশ্ব মুসলমানের জন্য দুইটি জিনিসের সবচেয়ে প্রয়োজন। একটা হলো আল্লাহর রশিকে, আল্লাহর কালাম কোরআনুল কারীমকে আর তার হাবিবের হাদিসকে আমরা যেন আঁকড়িয়ে ধরি, আর আমরা যেন দলে দলে বিভক্ত না হই। রাজনীতির অঙ্গনে আজকে কঠিন সময় অতিবাহিত হচ্ছে। দুইটা অঙ্গনে যদি এই জাতি ঐক্যবদ্ধ না হতে পারে, একটা হলো ধর্মীয় অঙ্গনে আমরা যদি বিভেদ ভুলে যাই। আমি অনেক সময় বলি বিভিন্ন সংগঠনে বিভিন্ন জন কাজ করে, কথা ঠিক কিনা? জি, কথা বোঝা যাননি না? না এটা কাজ করার সুবিধার্থে বিভিন্নভাবে কাজ করতেছে, এটা কিন্তু আমাদের জন্য বিভেদ হওয়ার কারণ নয়। আজকে আমরা দেখতেছি সুন্নিয়তের আর শিয়া এই দুই ঝগড়ার কারণে সুযোগ পেয়েছে ইহুদি নাসারারা, আর তাদের ইচ্ছা মতো তারা ধ্বংস করে দিল ইরাক, জি আজকে ধ্বংস করে দিল ইয়ামেন, ধ্বংস করে দিতেছে সিরিয়া নামের একটা দেশ। আর সেই ঝগড়ার প্রভাব গিয়ে আজকে পড়তেছে ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপরে। কথা ঠিক কিনা? রাজনীতির অঙ্গনে এই জাতি যদি এখনো সতর্ক না হয়, ঐক্যবদ্ধ যদি না হয়, দলে দলে যদি বিভক্ত হয়ে যায়, এই জাতির ভবিষ্যৎ অন্ধকার। আল্লাহ যেন সতর্ক রাখে, সকলকে যেন ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, একটা আয়াত তিলাওয়াত করেছিলাম, সেই আয়াতের দিকে এবার আলোচনায় যাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীমের সূরা বাকারা থেকে একটা আয়াত তিলাওয়াত করেছিলাম। এই দুঃসময় যখন আমাদের পৃথিবীতে চলতেছে, সেই সময়ে আমাদের জন্য প্রয়োজন হলো আমরা সাহায্য চাইব কার? আওয়াজ করে বলেন কার? আমাদেরকে সাহায্য করার মালিক কে? মুসিবতের সময় আমাদের বাঁচার রাস্তা বাইরে করে দেওয়ার মালিককে? ওই রাস্তা পাওয়ার জন্য আমরা এক নম্বরে যে কাজটা করতে হবে সেটা হবে আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। কার ভয়? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলো আল্লাহু আকবার। আল্লাহকে যারা ভয় করে, কারে কথা বলেন কারে? আল্লাহকে যারা ভয় করে তাদের বাঁচার রাস্তা আল্লাহ বাহির করে দেন। শুধু রাস্তা বাহির করে দেন তা নয়, আল্লাহর পক্ষ থেকে তাদের রিজিকের ব্যবস্থা করে দেওয়া হয় এমন জায়গার থেকে যেটা তাদের কল্পনার ভিতরেও ছিল না। সুবহানাল্লাহ। আমরা বাঁচার রাস্তা চাইব কার কাছে? বাঁচার রাস্তা পাওয়ার জন্য ভয় করতে হবে আল্লাহকে, আর সাহায্য চাইতে হবে এই মুহূর্তে কার কাছে? ভাইরা আমার, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, কারা কারা? ইয়া আইয়ুহান নাস নয়, বিশ্ব মানুষকে আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছ, তোমাদের প্রতি আমি আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা ইস্তাঈনু, সাহায্য চাও, সাহায্য চাও, বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য ধারণ করে আর নামাজের মাধ্যমে। দুইটা কথা, কয়টা? আওয়াজ বলেন কয়টা? ধৈর্য ধারণ করতে হবে আর নামাজ পড়তে হবে। কথা কার? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তাহলে তোমরা ধৈর্যশীলদের সাথে আল্লাহকে পাবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ কার সঙ্গে থাকে? ধৈর্যশীলদের সঙ্গে। কার সঙ্গে? আমরা ধৈর্য ধারণ করব, যার উদাহরণ আল্লাহ রসুল আমাদের সামনে রেখে গেছেন। ও মুসলমানেরা, আমাদের সামনে আল্লাহ রসুল সেই উদাহরণ রেখে গেছেন। মক্কার থেকে বিতাড়িত হলেন, মক্কা থেকে বিতাড়িত করলো, মক্কায় থাকতে দিল না, হত্যা করার ষড়যন্ত্র রচনা করলো আবু জেহেল। কে? আওয়াজ করে বলেন কে? ওই আবু জেহেল মারা গেছে, কিন্তু তার নাতি নসারা এখনো আসে না নাই? আওয়াজ করে বলেন আসে না নাই? ভাইয়ারা আমার, আবু জেহেল হত্যা করার ষড়যন্ত্র করলো, আল্লাহ রসুল ওই মক্কা ত্যাগ করে মদিনার মধ্যে চলে গেলেন। ধৈর্য ধারণ করলেন, রাগ করলেন না, মিজাজ গরম করলেন না, কাউকে গালিও দিলেন না। মক্কা ছেড়ে রওনা করেছেন, মক্কার দিকে বারবার ফিরে তাকান আর বলেন, ও মক্কারে, আমি তোমাকে ত্যাগ করি নাই, তুমি আমার জন্মভূমি, আমার প্রাণের চাইতে তোমার প্রতি আমার মহব্বত বেশি। হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান, জন্মভূমির সঙ্গে মহব্বত রাখা হলো ইমানের অর্ধেক। বলে সুবহানাল্লাহ। আমাদের এই জন্মভূমি ভারতবর্ষের সঙ্গে আমাদের মায়া আছে না নাই? মহব্বত আছে না নাই? এই দেশের কোনো ক্ষতি হোক আমরা সেটা বরদাস্ত করতে পারবো না। তার কারণ হলো এই দেশের স্বাধীনতার জন্য রক্ত ঝরেছে আমাদের ওলামায়ে কেরামদের, আমাদের পূর্বপুরুষের বাপ দাদাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। যার কারণে এই দেশের ক্ষতি হোক, এই দেশের কোনো ইমানদার মুমিন সেটা সহ্য করতে পারবে? ও আমার ভাইয়ের, আল্লাহ রসুল এই কথা বলে রওনা করলেন। যাওয়ার সময় সঙ্গে দুই থেকে আড়াইশো মুসলমানের আল্লাহ রসুলের সাহাবীরা কেউ আগে চলে গেছেন মদিনায়, দুই চারজন বলেন পরে গেলেন। আল্লাহ রসুলের সঙ্গে শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে গেলেন মদিনায়। ধৈর্যের কি রেজাল্ট আসলো? গেল মাত্র বারো বছর। কত বছর? বারো বছর গেল। এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করেছেন মক্কা বিজয়ের উদ্দেশ্যে। অনেক লম্বা ইতিহাস। এর আগে আল্লাহ রসুল জীবনের শেষ বক্তব্য দিতেছেন আরাফাতের ময়দানে দাঁড়িয়ে। আজকের যে মসজিদুন নামিরা, সেই মসজিদে আল্লাহ রসুল এত লম্বা দীর্ঘ বক্তব্য দিলেন। দিতেছেন যখন, তখন আল্লাহ রসুলের সামনে বসে আছেন এক লক্ষ চব্বিশ হাজারের মতো সাহাবীরা। সুবহানাল্লাহ।
মাঝে গেছে কত বছর? বারো বছর। কত বছর? যাওয়ার সময় সঙ্গে মাত্র দুই থেকে আড়াইশো মুসলমান আগে গেছেন মদিনায়। প্রথম পাঁচজন মদিনার, এরপরে সাতজন, পরের বছর বারো জন। ইতিহাস শোনো মুসলমান, সেই নবী মদিনায় গেলেন, গেল বারো বছর। বারো বছর পর আরাফাতের ময়দানে দাঁড়িয়ে বক্তব্য দিতেছেন। আমার নবীর সামনে বসে আছেন এক লক্ষ চব্বিশ হাজারের ঊর্ধ্বে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহ সেই ধৈর্যের রেজাল্ট দিল তার হাবিবিকে। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, ধৈর্যের রেজাল্ট আল্লাহ দেখাইয়া দিল। যেই মক্কার থেকে রসুলকে বিতাড়িত করা হলো, সেই মক্কায় আল্লাহ রসুল এবার ঢুকে গেছেন। যেই ঘরের কিনারায় নামাজ পড়তে দেওয়া হলো না, সেই ঘরের চতুর্দিকে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘুরতেছেন আর জবান দিয়ে পড়তেছেন, যা আল্লাহ ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলো আল্লাহু আকবার। সত্যের আগমন হয়ে গেছে, মিথ্যার বিলুপ্তি ঘটে গেছে, সত্যের জয় সর্বত্র। সুবহানাল্লাহ বলেন। কথা কার? আল্লাহ। সত্যের যখন আগমন হয়ে যায়, মিথ্যা ধ্বংস হয়ে যায়, সত্য সর্বত্র প্রতিষ্ঠিত হয়। আল্লাহ এক নম্বরের প্রমাণ দেখাইলেন, আমার হাবিব ধৈর্য ধারণ করো আর নামাজ পড়ো। কে করো? এই দুঃসময়ে আমরা মুসলমানেরা চতুর্দিকে আমরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। সেই সময়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। চাইতে গিয়ে এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে, দুই নম্বরে যে কাজটা করতে হবে সেই কাজের নাম হলো নামাজ। কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। এই সমাজ থেকে যদি আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে হয়, তাহলে যে মেডিসিন, ওই জায়গায় বলেছে আল্লাহ মেডিসিন দিয়েছেন, যে মেডিসিনের মাধ্যমে সমাজ থেকে আল্লাহর নাফরমানিকে দূরীভূত করা যায়, সেই মেডিসিনেরও নাম হলো নামাজ। বলো সুবহানাল্লাহ। সেই মেডিসিনের নাম, আওয়াজ করে বলেন, সেই মেডিসিনের নাম। পড়বো আমরা রোজ পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? কারা কারা পাঁচ ওয়াক্তের পক্ষে বলেন নারায়ে তাকবীর। হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়ে দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যেই দিন আল্লাহর জাতের কসম করে বলতেছি, যেই দিন এই সমাজের প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মুসলমান নর নারী যুবক যুবতী পাঁচ ওয়াক্তের নামাজ হয়ে যাবে, যেই দিন আজানের সঙ্গে সঙ্গে ওরা মসজিদ নামাজে পরিপূর্ণ হয়ে যাবে, সেই দিন এই সমাজে এই জাতির মধ্যে আল্লাহর নাফরমানি থাকবে বলুন ইনশাআল্লাহ। এই সমাজ প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক যে পরিবেশ তৈরি হয়েছে হারামাইনি শরীফাইনে, মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় যখন যাই, চিত্র যখন দেখি, আমার মনের মধ্যে আফসোস লাগে, আল্লাহ কখন আমার সমাজে এই পরিবেশটা তৈরি হবে। আল্লাহর ঘর থেকে আওয়াজ উঠে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যেমনি এই আওয়াজ আসলো, চতুর্দিকে এমন একটা রাস্তা বাকি থাকে না, পাগলের মতো মানুষ আল্লাহর ঘরের দিকে রওনা করে দেয়। সুবহানাল্লাহ। আবার যখন আওয়াজ আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন একটা মানুষ থাকে না যে তার রবের সামনে, আল্লাহর সামনে গিয়ে দাঁড়ায় না। বলো সুবহানাল্লাহ। দোকানদারের দোকান বন্ধ, সুবহানাল্লাহ নাই? বেশিরভাগ দোকানদারের দোকান খোলা, মানুষ নাই, লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ অলংকার পড়ে রয়েছে, দোকান খোলা, সুবহানাল্লাহ নাই? জি, গুড়িয়া ইয়া ফাইব কে কইন আপনারা? ফাইব? আমার এই দেশে যদি দোকানে রাখিয়া যায় ফিরিয়া ইয়া পাইব? জি, শাটার লাগায়, সিসি ক্যামেরা লাগায়, সাইডটা তালা লাগায়, এরপরেও দেখা যায় পরের দিন চুরি হইছে, আছে না নাই? গোরের ভিতরে ঢুকে বুকে বন্দুক ধরে, এরপরে সব নিয়ে যায়। দোকানদারের দোকান খোলা, স্বর্ণকারের অলংকারের মালিকের দোকান খোলা, ড্রাইভারের গাড়ি বন্ধ, রাস্তায় যারা ঝাড়ু দেয় তাদের ডিউটি বন্ধ। প্রত্যেকটা রাস্তায় যেদিকে আপনি তাকান একটাই চিত্র, সব দাঁড়াইয়ে গেছে তাদের রব আল্লাহর সামনে। বলে সুবহানাল্লাহ।
একটাই চিত্র, নারী বলুন, পুরুষ বলুন, যুবক বলুন, যুবতী বলুন, অফিসের ডিউটি যারা করে, পুলিশের ডিউটি যারা করতেছে, যখন ইমাম সাহেব বলে দেন আল্লাহু আকবার, একটা মানুষ আপনি আর খুঁজাইয়ে পাবেন না, তার নিজের ডিউটিতে নাই। কারণ তারা জানে এই আওয়াজ কানে এসে পৌঁছে যাওয়া মাত্র দুনিয়ার সব কাজকর্ম হারাম হয়ে গেছে, এবার দাঁড়াইতে হবে কার সামনে? এই চিত্র যখন পরিলক্ষিত হয়, হওয়ার কারণে দেখা যায় এমন এক পরিবেশ তৈরি হয়েছে, নারী পুরুষ একসঙ্গে নামাজে দাঁড়াইতেছে। রাত বারোটার সময় মহিলা দুই কিলোমিটার দূরের বিল্ডিং থেকে নেমে তাহাজ্জুদের জন্য আল্লাহর ঘরের মধ্যে যাইতেছে, নফল তওয়াফ করতেছে। কিন্তু আল্লাহর জাতের কসম, একজন মেয়ে লোক কোনো সময় দর্শিতা হয় না, অপমানিতা হয় না, ইফটিজিংয়ের শিকার হয় না। কারণ সেই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর সেই এই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয় যে সমাজের মানুষের ভিতরে ঢুকে যায় আল্লাহর ভয়, যাদের ভিতরে ঢুকে যায় আল্লাহর ভয়, সেই সমাজের মধ্যে আল্লাহর নাফরমানি আর থাকে। এর জন্য আমার ভাইয়েরা, আল্লাহর ডর ভয় অন্তরে এনে যদি আমার সমাজেরও মানুষ এই চিত্র পরিলক্ষিত করে দিতে পারে, এই পরিবেশ যদি তৈরি হয়ে যাইতে পারে, ইনশাআল্লাহ আমাদের এই সমাজের মধ্যে আল্লাহর নাফরমানি থাকবে। কারণ এই ঔষধ সম্পর্কে আমার আল্লাহ বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলো আল্লাহু আকবার। নামাজ হলো এমন একটা ঔষধ, এমন একটা ইবাদত, যে নামাজে মানুষকে দুনিয়ার সব পাপাচার থেকে, আল্লাহর নাফরমানির থেকে বিরত করে দিতে পারে, হেদায়ত করে দিতে পারে দুনিয়ার নাফরমানির থেকে। এই নামাজ মানুষের চরিত্র সংশোধিত করে দিতে পারে। বলো সুবহানাল্লাহ। এর জন্য পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, যুবকেরা, তরুণেরা, প্রত্যেকের কাছে করজোরে অনুরোধ রাখি, আল্লাহ পাকের কি শুকরিয়া আদায় করবো, আমরা ঈমান আনতে পেরেছি, আমাদের সৌভাগ্য। আর ওই ঈমান আনার পরে আমাদের মূল ঠিক আছে। ঈমান আনার পর যদি আল্লাহ যে ফরজ করেছেন পাঁচটা ওয়াক্তের নামাজ, এই নামাজ পড়ে ধৈর্য ধারণ করে যদি আল্লাহর কাছে সাহায্য চাই, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমাদের প্রতি অবধারিত হয়ে যাবে। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত যে আলোচনা রাখলাম, এর উপর আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা ঘোষণা, এখানে অনেক মাদ্রাসা শিক্ষকেরা আছেন, ছাত্ররা আছেন। পীর সরকিশা বাবা আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে তারা অনুরোধ রেখেছে, তারা একটা ট্যালেন্ট, ইসলামিক ট্যালেন্টের প্রতিযোগিতার ব্যবস্থা করেছে মাদ্রাসা ছাত্রদের জন্য।
ইলমুল সরফ, ইলমুল নহ, ইলমুল বালাগাত, ইলমুল কেরাত এবং তৎসঙ্গে জেনারেল কিছু বিষয়ের উপরে প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আপনারা সেই প্রতিযোগিতায় শরিক হওয়ার চেষ্টা রাখবেন প্রতিটি মাদ্রাসা থেকে ছাত্র দিয়ে। এইভাবে প্রতিযোগিতা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে হয়, মাদ্রাসা ছাত্রদের মধ্যে খুব কম হয়। কেরাত প্রতিযোগিতা হয়, হিফজ বিভাগের প্রতিযোগিতা হয়, কিন্তু এটা তারা জেনারেল।